আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমি তো প্রতিনিয়ত ড্রোন দিয়ে video করি, আজকে একটা অন্যরকম video. সেটা হচ্ছে দেখেন আমাদের এলাকায় শীতের মাঝে দেখেন আমাদের আমরা বলি গ্রামে অঞ্চলে বলি যে জ্বালা, এই যে এগুলো তো অন্য এলাকায় কি বলে এটা জানি না, তো তারা জ্বালা ভাঙতেছে আর কি লাগানোর জন্য। দেখি তারা কতগুলা জ্বালা ভাঙে এবং কত কাটা তারা জমি লাগায়। আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলা কি ভাঙতেছেন?
এগুলো জ্বালা
ও, এটা কি পুরাটাই শেষ করবেন নাকি কিছুটা বাকি রাখবেন?
মাত্র জমি হয়েছে আড়াই কাটা, আড়ি বাং বাম হচ্ছে পঁয়তাল্লিশটা।
এই যে মানে আড়াই কাটা জমি, মানে আমরা তো পাঁচ শতাংশ না ছয় শতাংশ মিলে এক কাটা না, তো সেই হিসাবে মনে করেন যে প্রায় বারো বা তেরো শতাংশ হইব এরকম, বা চোদ্দ শতাংশ, যাই হয় আড়াই কাটা আমরা বলি।
মানে দেখো, হ্যাঁ
এটার জন্য কয়টা আড়ি ভাঙবেন কইছেন?
পঁয়তাল্লিশ।
পঁচল্লিশটা। তো এখানে ভাঙছে মোট মাত্র এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা হয়ে গেছে। আরো তিনটা অলরেডি চালু, এদিক দিয়ে একটা চারটা, ষোলোটা। তো আরো প্রায় অনেকটি রয়েছে তারা ভাঙতেছে দেখেন। তো তার মধ্যে কিন্তু তারা কিন্তু শীতের মাঝে দেখেন ওই অন্যদিকে দেখুন কোনো কিছুই দেখা যায় না, এরকম পরিমাণে কুয়াশা পড়ছে। তো এই যেরকম তারা লাগাইবো।
আল্লাহ রোদ দিত না, সেই জন্য।
তো এই যে দেখেন তারা কিন্তু কাশি দিয়া কাটতেছে, আর এক যা দেখেন কি চালু এরা। তো এরাই কিন্তু আগামী প্রজন্মের ভবিষ্যৎ। তো এইদিকে যে দেখেন তারাও কিন্তু এই যে বাইঙ্গা লাইছে, এখন তারা কিন্তু চলে যাবে এগুলা নিয়ে লাগানোর জন্য। আর এই যে দেখেন এগুলা সব লাগাইবো। এই যে দেখেন তারাও কিন্তু অলরেডি শেষের দিকে প্রায়। তো যারা যারা এই কাজ করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজেও পারি, আমি নিজেও কাজ করি, তারাও কাজ করতেছে।